গাজা যুদ্ধকে কেন্দ্র করে ভোল পাল্টাতে শুরু করেছে ইউরোপীয় ইউনিয়নের জোটভুক্ত কিছু দেশ। তারা স্বেচ্ছায় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চায়। বিচ্ছিন্নভাবে কয়েকটি দেশ এই তথ্য আগেই জানিয়েছে। তবে এবার এ নিয়ে মুখ খুললেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেপ বোরেল। তিনি জানিয়েছেন, আগামী মে মাসের শেষ দিকে জোটের অধিকাংশ দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে বলে আশা করা যাচ্ছে। সোমবার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেপ বোরেল গণমাধ্যম কর্মীদের এ তথ্য জানিয়েছেন। সৌদি রাষ্ট্রীয় মালিকানাধীন টিভি আল আরাবিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন চলছে রিয়াদে। সেখানে ইইউর প্রতিনিধি হিসেবে যোগ দিয়েছেন বোরেল। সম্মেলনে তিনি বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য ইইউর সদস্য স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভেনিয়া সবচেয়ে এগিয়ে রয়েছে। অবশ্য গেল মার্চেই তারা জানিয়েছিল, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার জন্য যৌথভাবে কাজ করবে তারা। এই খবরে মাথা নষ্ট অবস্থা ইসরায়েলের। তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তেল আবিব। নেতানিয়াহু প্রশাসন বলছে, ইইউর দেশগুলোর এমন উদ্যোগ সন্ত্রাসবাদের জন্য পুরস্কার হিসেবে গণ্য হবে, যা ভবিষ্যতে সংকট সমাধানের সম্ভাবনাকে বাধাগ্রস্ত করবে। ইইউর এ চার দেশকে তাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসার অনুরোধ জানিয়েছে ইসরায়েল। এর আগে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানিয়েছিলেন, জুলাইয়ের মধ্যে ফিলিস্তিনিদের স্বীকৃতি দেবে তার দেশ। এমনকি অন্য দেশগুলোও যেন তাদের সাথে সম্পর্ক শিথিল করে এতে সহযোগিতা করবে Madrid. IBTV USA, New York.